নিজে উল্লাসটা দেখেছি আমি ফেরাউনের সাথে কথাও বলেছি অনেকক্ষণ বিশ্বাস হয় না এক পেশে কথা আর কি এক পেশে কথা হয় না অনেক সময় মাঝে মাঝে আল্লাহরে বলি না আল্লাহ রে এত কষ্টে আছে তুমি দেখো না তো এটা হচ্ছে এক পেশে কথা উনি তো বলতেছেন আমি কই খালি তো ওইভাবে ফেরাউনের সাথে কিন্তু আমিও কথা বলেছি যেহেতু আমি আলাসারে পড়াশোনা করেছি মিশরের রাজধানী কায়রোর ন্যাশনাল মিউজিয়ামের রয়্যাল মোমিস চেম্বারে সেকেন্ড ফ্লোরে ওর লাশ রাখা ওটা দেখতে দুইশো পাউন্ড লাগে ইজিপশিয়ান পাউন্ড যেহেতু আমার কাছে আলাজারের কার্ড ছিল ইজিপশিয়ান কার্ড তো আমি ওই কার্ড দিয়ে ফ্রিতে ঢুকেছি অনেক আশা ছিল যে ফেরাউন্টারে দেখবো ওই বিশাল রয়্যাল মোমিস চেম্বারের ভিতরে ঢুকলাম ঢুকেই দেখি ফেরাউন শুয়ার হয়েছে বললাম হে ফেরাউন হোয়াটসঅ্যাপ ম্যান হোয়াটসঅ্যাপ এখনকার পোলাপানরা কিন্তু এগুলো করে হোয়াটসঅ্যাপ আমাদেরকে পাইলে আর কোনো কথা নাই ছবি তুলতে হবে এবার হজে কমসে কম দশ হাজার ছবি তুলছে বাঙালির পাইলেই ছবি তুলবে আর হাতের স্টাইল করবে এরকম এভাবে ক্যামেরাটা নেয় আমি কে এটা গ্যাংনম স্টাইল এইভাবে আঙ্গুল দুইটা এইভাবে রাখে আর এইভাবে কি স্টাইল কি স্টাইল স্টাইল আল্লাহ দাও তো ফেরাউন রে বললাম হোয়াটসঅ্যাপ ম্যান

কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুদ কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না চিল্লায় বলেন ঠিকিডা কেউ থাকবে না এমন কি কুখ্যাত সন্ত্রাসী ফেরাউন নিজেকে আল্লাহ বলে নাই ও নাম দিছিল যে আমি তোকে বড় খোদা ফাহাসারা ফানাদা قال انا ربكم الاعلى বিশাল ময়দানে বিশাল বড় অ্যাসেম্বলি করে সে ঘোষণা দিয়েছে আমি তোমাদের বড় রব কিন্তু বলে নাই ইন্নানি আনাল্লাহ আমি আল্লাহ এটা বলার স্পর্ধা মহাবিশ্বের দ্বিতীয় কারণেই চিল্লায় বলেন ঠিক এজন আল্লাহ বললেন বল হু আল্লাহু আহাদ নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি হলেন এক তিনি হলেন একক চারটা অক্ষর দিয়ে আল্লাহ নিজের নাম সাজালেন কয়টা আলিফ লাম লাম হা আমার সাথে সাথে বলেন আলিফ লাম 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 হা হা আলিফ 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 বলেন বলেন সুন্দর লাগে না আপনি আল্লাহর পরিচয় আপনি কোরআন থেকে পাবেন আল্লাহ দিয়ে কোরআনে পরিচয়ের অভাব নাই আলিফ কেটে দিলে লিল্লা দিয়ে পরিচয়ের অভাব নাই লাহু দিয়ে পরিচয়ের অভাব নাই হু দিয়ে পরিচয়ের অভাব নাই ঠিক না الله نور السماوات والأرض مثل نوره كمشكاة فيها مصباح سبحان الله إبر إيه ألف جدي للا دي لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم এবার লাম যদি কেটে দেন থাকে লাহু লাহু দিয়ে পরিচয় আছে না নাই লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির লামও যদি কেটে দেন খেয়াল করছেন সিকোয়েন্সটা আলিফ লাম লাম হা আলিফ কেটে দেন লাম কেটে দেন লাম কেটে দেন থাকে হু হু দিয়ে কোনো পরিচয় টরিচয় নাই আছে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া রাহ মানীম সোভানাল্লাহ পড়েন কি সুন্দর নাম আল্লাহ আবার ডাক দেন পড়েন আল্লাহ তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন ঠিক কিনা ওয়াল্ ও আল্ল ও অল আহিরো আদ্দা হিরো অল বাদ্দিন অহু আবিকুল্লি সেই ইন আলিম তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন প্রথমে কে প্রথম কেমন প্রথম সূচনাহীন অতীত থেকে তিনি আছেন আর সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন না তার মানে প্রথমে কে কে শেষে আল্লাহ আল্লাহ শেষে আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জহান গাই গুনোগার নামে গায়ম্রো গাহি তা আলাহ হামদে বারি তা আলাহ হামদে বারি তা আলাহ হামদে বারি তা আল্লাহ সুবর্ণাল এজন্য জন্য আল্লাহ বললেন আমি প্রথম আমি গোপন আমি এমন সত্তা বিপদে পড়লে সবাই ডাকে ঠিক কিনা ডাকি ভূমিকম্প শুরু হইলে জলোচ্ছ্বাসের সময় কক্সবাজারের মহেশখালীতে যখন জলোচ্ছ্বাস হয় ওখানে বৌদ্ধদের স্বর্ণ আছে ওই স্বর্ণ মন্দিরের গৌতম বুদ্ধের যে মুরিদ গুলা আছে সবগুলা হলুদ চাদর দিয়ে গায়ের মধ্যে পেঁচিয়ে নিচে নেমে আল্লাহর জিকির করা শুরু করে দেয় যখন জলচ্ছাস হয় যখন তুফান হয় তখন গৌতম বুদ্ধরে ভুলে যায় তখন জিকির চলে একজনের চিল্লায় বলেন তিনি কে আল্লাহ فاذا রকিবু ফিল ফুলকি দা আল্লাহ মখলিসিনা লাহুদিন ফলাম্মা নজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন আল্লাহ বললেন আমার কিছু কুলাঙ্গার গোলাম আছে যেগুলা তুফানে পড়লে আমার ডাকে তুফান নাই আমিও নাই এরকম আছে না নাই আমি একবার বরিশালে গিয়েছিলাম গেছি বাসে করে ফিরতেছি লঞ্চে সদরঘাটে পৌঁছতে আরো এক ঘন্টা বাকি হঠাৎ তুফান ওই দিন দেখলাম আল্লাহ কারে কয় আল্লাহ কেসকো কাতে হ্যাঁ ওই দিন বুঝা ফেলাইছি ওই লঞ্চের শুধু মুসলমানেরাই আল্লাহর জিকির করে নাই হিন্দুরাও জিকির করছে আল্লাহর আস্তিক নাস্তিক সবাই একজন কেটে কেছে চিল্লায় বলেন তিনি কে তুফানের ধাক্কায় লঞ্চ কেঁপে ওঠে জিকিরও তখন বেড়ে যায় আবার তুফান থেমে যায় জিকিরও থেমে যায় এরকম ডাকাই তা নাই আবার তুফান বেড়ে যায় সবাই চিৎকার দেয় বাঁচাও আমি কইলাম কে বাঁচাইব কে হুজুর আমনে আমি কইলাম তাহলে আমারে বাঁচাইবো কে কয় আমনে রে আল্লাহই বাঁচায় দিব আসলে বিপদে পড়লে কেউ আমাদের বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন তিনি কে আল্লাহ কি সুন্দর বর্ণনা ফাইদা রখিবু ফিলফুলকিদা আগুল্লা মখলিস হিন আলাহুদ্দিন এই যে সুরা তুলে খ্লাস আল্লা বললেন তুফানে পড়লে সব মখলিস হয়ে যা হয় আর তুফান শেষ হলে দুম্মা চলে দুম লাগায় দেয় আছে না নাই এরা দোদেল বান্দা এদেরকে বলে মুনাফিক দুমুখ চরিত্র কোনো মুমিনের কোচ্ছিনকালেও থাকতে পারে মুমিনের চেহারা থাকবে একটা আর মুনাফিকের চেহারা কয়টা দুমুখো সাপ ডবল স্ট্যান্ডার্ড মেনটেইন করে এরা আরবিতেদেরকে বলে ইউজহিরু খেলাফ আমা ইউবতেন ইউজহিরু খেলাফ আমা ইউবতেন ভিতরে একটা বাইরে আরেকটা ভিতরে এক বাইরে আরেক তার নাম মুনাফিক চিল্লায় বলেন ভিতরে এক বাইরে আরেক তার নাম কি এরা নেহিয়াদার নেহিওদার দার মিয়ান মে সাদার বাদার আছে না নাই ডানাও যায় না বায়ও যায় না দুই নৌকায় পাড়া দিলে যে অবস্থা ওই অবস্থা এরা উপর দিয়া ফিটফাট ভিতর দিয়া হ্যাঁ সদরঘাট গেছেন কখনো সদরঘাট এখনো ফিটফাট হয় নাই না এরা উপরে ফিটফাট এরা ভিতরে সদরঘাট এরা ডানেও যায় না বায়েও যায় না এরা যেদিকে বৃষ্টি দেখে ওইদিকে ছাতা ঝুলায় এরা যখন যারা ক্ষমতায় তখন তাদেরকে তেল মারে মুমিনের দৃষ্টান্ত হচ্ছে মৌমাছির মতো আর মুনাফিকের দৃষ্টান্ত হচ্ছে মাছির মতো মৌমাছি সব জায়গায় বসে না মৌমাছি সুঘ্রান ওলা ফুলের উপরে বসে ফ্লাওয়ার নেকটার খুঁজে খুঁজে ওইটার উপরে বসে দুর্গন্ধ যেখানে ওইখানে মৌমাছি যায় না এরা হচ্ছে মুমিন আর মুনাফিকের দৃষ্টান্ত হচ্ছে মাছির মতো এরা ফুলের উপরে বসে এরা মিষ্টির দোকানের শাটার খোলা থাকলে মিষ্টির উপরে বসে আবার টয়লেটের জানলা খোলা থাকলে ওই জায়গায় যায় অবশ্যই আছে না নাই